বর্তমান স্কুল কলেজের শিক্ষা সিলেবাস এটা শিক্ষিত হওয়ার সিলেবাস তো নয়ই, বরং মানুষ হওয়ার সিলেবাসও না। আপনারা কি বিশ্বাস করেন? আমার চেয়ে আপনারা আরো ভালো জানেন। এবং সামনে যে অবস্থা তৈরি হচ্ছে এই দেশের মধ্যে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে মানুষ শিক্ষিত হবে তো দূরের কথা, মানুষই হবে না, বরং পশু আর জানোয়ারে পরিণত হবে। সবাই জানেন স্কুল কলেজের সিলেবাসের মধ্যে এখন আর সামনে কোনো পরীক্ষা নাই। ছেলেরা তো এমনি পড়াশোনা করে না, পরীক্ষা উঠাই দিলে আরো শেষ। আর পড়াশোনার নামে ব্যাঙ্গের গ্যাঙ্গর গ্যাঙ্গর আওয়াজ, হাঁসের পেক পেক আওয়াজ, সাইকেল চালানোর টিডিং টিডিং আওয়াজ, এবং আলু ভর্তা কেমনে বানাইতে হয়, এরপরে এই পাক কেমনে করতে হয়, সেই পাক কেমনে করতে হয়, এগুলো এখন শিক্ষকদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, এরা যেন স্কুলে গিয়ে এগুলো শেখায়। এবং উঠতে বয়সের ছেলেরা মেয়েরা নাচ গান ইত্যাদি কিভাবে স্কুলে করতে হয় এগুলো শেখানো হবে। এর পাশাপাশি শিক্ষা সিলেবাসকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে নাস্তিকবাদের শিক্ষা ব্যবস্থায় পরিণত করার গভীর পায়তারা করে আমাদের সামনে দেওয়া হয়েছে। আপনারা জানেন, গত বছর বছরখানেক আগেও ওলামায়ে কেরাম এই বিষয় নিয়ে আপনাদের সামনে বহু আলোচনা করেছেন জায়গায় জায়গায়। ট্রান্সজেন্ডার চিনেন? বেড়াও না বেড়িও না, এদেরকে বলা হয় হিজড়া। বেড়া হলে পুরুষ, বেড়ি হলে মহিলা। একটা জাতি আছে নতুন করে তৈরি হচ্ছে, এরা জন্মগ্রহণ করে বেড়া হয়ে, কিন্তু কয়দিন পরে তারা বেড়ি হইতে মনে চায়, অথবা জন্ম হয়েছে বেড়ি হয়ে, এরা এখন পুরুষ হইতে মনে চায়। এরকম একটা জাতি তৈরি হচ্ছে। এবং আমাদের যে শিক্ষা সিলেবাস সামনে আসতেছে, এই শিক্ষা সিলেবাসে এদেরকে প্রমোট করা হচ্ছে। সরকারের কাছে দাবি জানানো হচ্ছে, সরকার যেন এমন কেউ দাবি করলে এটা তাদেরকে এই অধিকার বাস্তবায়ন করার জন্য সুযোগ দেওয়া হয়। কথা মনে হয় বুঝতে পারেননি। আপনার ঘরে একটা মেয়ে জন্ম হয়েছে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মেয়ে হিসেবে যেমন করার দরকার এভাবে করে দিয়েছে। মেয়েটার বয়স যখন 15 বছর হলো, সে মনে মনে ভাবতে শুরু করলো আমি একজন পুরুষ। কেউ কোন মেয়ে যদি এইভাবে ভাবতে শুরু করে আমি একজন পুরুষ, সরকারের দায়িত্ব হবে তাকে পুরুষ হিসেবে স্বীকৃতি দেওয়া, সমাজের দশজনের দায়িত্ব হবে তাকে পুরুষ হিসেবে স্বীকৃতি দেওয়া। সরকার যদি তাকে পুরুষ হিসেবে স্বীকৃতি দিল না, সমাজ যদি তাদেরকে পুরুষ হিসেবে স্বীকৃতি দিল না, তাহলে তার অধিকার নষ্ট করলো, সে তার অধিকারের জন্য মাঠে ময়দানে নামতে পারবে। কেউ জন্ম হলো ছেলে হয়ে, ছেলে হওয়ার জন্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন হওয়ার দরকার আল্লাহ তাকে এভাবে তৈরি করছেন। তার বয়স যখন 15 বছর 20 বছর হলো, এখন সে মনে মনে অনুভব করলো সে একজন মেয়ে। সুতরাং মেয়ে হিসেবে তার যা অধিকার দরকার, সে যদি দাবি করে সরকার তাকে দিতে হবে, রাষ্ট্র তাকে দিতে হবে, জনগণ তাকে দিতে হবে। যদি না দেয়, সরকার, রাষ্ট্র, জনগণ তার কাছে দায়বদ্ধ থাকবে, তার অধিকার থেকে তাকে খর্ব করেছে। এই জাতীয় শিক্ষাকে প্রমোট করা হয়েছে 2023-24 সালের শিক্ষা সিলেবাসে।
এবার যাও হালুয়া হালুয়া লয়া, তোমার সন্তানকে মুসলমান বানাইবা বহুত পরের কথা, ও তো মানুষই হচ্ছে না, ও জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হবে। স্কুলে পড়ার পরে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, জজ হবে, বহুত পরের কথা, শিক্ষিত হবে বহুত পরের কথা, মুসলমান হবে বহুত পরের কথা, ও আস্তা এক জানোয়ার হয়ে নিকৃষ্ট কুকুরের মতো, শিয়ালের মতো, শুকরের মতো তার মানসিকতা তৈরি হবে স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থায়। আপনাদের কাছে খারাপ লাগতে পারে, লাগলেও কথা বাস্তব, ভালো লাগলেও কথা বাস্তব, এমনটাই হচ্ছে, এমনটাই হতে যাচ্ছে সামনে। এক পাশাপাশি সরকারি মাদ্রাসাগুলো ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সরকারের অনুগত হয়ে যাওয়ার কারণে তাদের আর কিছু করারও নাই। প্রায় সমস্ত সরকারি মাদ্রাসাগুলোতে, আলিয়া মাদ্রাসাগুলোতে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করছে, শিক্ষক শিক্ষিকা একসাথে পাঠদান করছে। বলুন, উপযুক্ত মেয়ে উপযুক্ত পুরুষ শিক্ষক একসাথে দেখা সাক্ষাৎ করা, পাঠদান করা জায়েজ না না জায়েজ? যেই শিক্ষা সিলেবাসের ক্লাসরুমের মধ্যে শিক্ষা সিলেবাস শিক্ষা দেওয়ার মধ্যে আল্লাহর হুকুম, ফরজ হুকুম, পর্দার বিধান লঙ্ঘিত হচ্ছে, এমন শিক্ষা সিলেবাস থেকে আর যাই কিছু হোক, অন্তত আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য যে আদর্শ শিক্ষা হওয়ার দরকার তা কখনো এখানে শিক্ষা দেওয়া হতে পারে না। আমি জানি ওখানকার অনেক শিক্ষকদের সাথে আমার কথাও হয়, ওনারা বলে হুজুর আমাদের তো কিছু করার নাই। হ্যাঁ, করার নাই, ঠিক আছে, আমি বুঝি, কিন্তু আমি আপনাদেরকে বলছি, যেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষকের কিছু করার থাকে না, আদর্শ শিক্ষক হওয়ার পরে নিবৃতে নির্জনে চোখের পানি ফেলে আর দুষতে থাকে সরকারকে, সরকার আমাদেরকে কি করছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার সন্তানকে কি এরকম বিষয়ের মধ্যে, এমন পেরেশানির মধ্যে ভবিষ্যতে পড়ুক আপনি কি চাইবেন? সুতরাং মানুষ হওয়ার জন্য, সত্যিকারের আদর্শ নবীতে উজ্জীবিত হওয়ার জন্য এবং সুনাগরিক হওয়ার জন্য একমাত্র প্রতিষ্ঠানের নাম হচ্ছে কওমি মাদ্রাসা। বর্তমান সময়ে প্রত্যেক মুসলমানের জন্য তার 6 বছরের ছেলেকে, 6 বছর মেয়েকে কোন না কোন কওমি মাদ্রাসায় ভর্তি করা ফরজে আইন, স্কুলে ভর্তি করা হারাম, হারাম, হারাম। আমার এই ফতোয়া আপনি উল্টাইলে উল্টাইতে পারেন, পারলে কেউ দাঁড়ায় বলেন হুজুর হারাম বলছেন কোন দৃষ্টিকোণ থেকে? আমি তো শুধু হারাম বলি নাই, যে ছেলে এই সিলেবাসে স্কুলে পড়বে, কোরআনের ছোঁয়া তার গায়ে না লাগবে, ও তো মানুষই থাকবে না, ও তো চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট পরিণত হবে। আমার দায়িত্ব আপনাদেরকে বুঝাই গেলাম। আপনি যদি মানুষ হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, আল্লাহ বিশ্বাস করেন, পরকাল বিশ্বাস করেন, আপনার দায়িত্ব হচ্ছে আপনার পরবর্তী প্রজন্মকে কোরআন শিক্ষা দিয়ে আদর্শ মানুষ বানানোর জন্য একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসায় ভর্তি করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুবুদ্ধি দান করেন, বোঝার আমল করার তৌফিক দান করেন। সকলে বলি।